Hello everyone, welcome to my channel. This is samia zaker Piyal. আজকে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আলোচনা করার জন্যই আসলাম। সবসময় আমি কবিদের কথা বলি, কবি কি লিখেছেন, কবিতা কি বলেছেন, এসব কিছু নিয়েই কথা বলি। কিন্তু আজকে আলোচনা করব একটা সাধারণ মানুষের হঠাৎ করে অসাধারণ হয়ে ওঠার গল্প নিয়ে। আশা করি স্ক্রিনে দেখে অলরেডি বুঝেই ফেলেছেন কার কথা বলছি। সে হচ্ছে পাহাড়ি কন্যা কল্পনা চাকমা। হঠাৎ করে এই মানুষটা 1996 সালে উধাও হয়ে গিয়েছিল। তখন তার বয়স 19 কি 20 এমন। কোথায় হাওয়া হয়ে গিয়েছিল এই মেয়েটা, তার হদিশ 28টা বছর ধরে এখনো পাওয়া যায়নি। এখন এই মেয়েটা হঠাৎ করে আমাদের সকলের আলোচ্য বিষয় কেন হয়ে গেল? তার কারণ হচ্ছে বর্তমান সময়ের যে সব ঘটনা ঘটছে তার সাথে এই মেয়েটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা বর্তমান সময়ে আয়নাঘর, বিভিন্ন ধরনের ডিসক্রিমিনেশন, গুম হয়ে যাওয়া, হঠাৎ করে পরিবার থেকে আলাদা হয়ে যাওয়া, ডিসঅ্যাপিয়ার হয়ে যাওয়া, এইসব কিছু সম্পর্কে জানতে পারছি। অনেক মানুষের কুকীর্তি সম্পর্কে জানতে পারছি। এই কল্পনা চাকমাও ঠিক তেমনই একজন মানুষ ছিল যে আজকে থেকে 28 বছর আগে 1996 সালে অপহরণ করা হয়েছিল এই কল্পনা চাকমাকে। কোথায় গিয়েছে সে, এখনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। যদিও 39 জন কর্মী তার কেসটা নিয়ে ইনভেস্টিগেট করেছিল, বাট স্টিল এখনও কোনো রেজাল্ট পাওয়া যায়নি। এই কল্পনা চাকমা আমাদের মতো খুবই সাধারণ একজন মানুষ ছিল। তিনি বাংলাদেশের একজন মানবাধিকার কর্মী এবং নারীবাদী ছিলেন। তিনি পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর আঞ্চলিক সংগঠন হিল উইমেন্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ছিলেন। খুবই সাধারণ মানুষ। সে দেখা যাচ্ছিল কি সাধারণের মধ্যে বলা হয় না অসাধারণ, ঠিক তেমন টাইপের মানুষ। একটা মেয়ে খুবই সোশ্যাল ম্যাটারগুলো নিয়ে কনসাস, পলিটিক্যাল ব্যাপারগুলো নিয়ে কনসাস, কী সব ইনজাস্টিস হচ্ছে এই সব কিছু নিয়ে খুবই অ্যাওয়ার ছিল। এবং দেখা যাচ্ছিল কি সে চিন্তা করতো যে আসলে তারা পাহাড়ে থেকে কী ধরনের ডিসক্রিমিনেশন হচ্ছে এই সব কিছুই নিয়ে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করতো, প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করতো, যেটা একটা সাধারণ মানুষ করে থাকে আর কি। আমার সাথে কোনো প্রবলেম হচ্ছে আমি সেটা অন্যদের বলবো, এবং কারোর সাথে ইনজাস্টিস হচ্ছে আমি যখন দেখছি সেটা সলভ করার চেষ্টা করব। ভেরি নর্মাল একটা থিং। সে কল্পনা চাকমা ঠিক তাই করছিল। কিন্তু হঠাৎ করে দেখা গেল তার এই সাধারণ কাজগুলোর জন্য তাকে অপহরণ করা হলো। দিনটা ছিল 1996 সালের 11ই জুন, দিবাগত রাত। হঠাৎ করে তাকে তার নিজের বাড়ি থেকে, যেটা রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার লাইয়াঘোনা গ্রাম, সেখান থেকেই তাকে অপহরণ করা হলো। দেখা গেল কি তার পরিবারের যেসব সদস্য ছিল তারা সকলেই দেখতে পেয়েছিল কে তার বোনকে অপহরণ করছে বা তার মেয়েকে কে নিয়ে যাচ্ছে, সবকিছুই তারা দেখতে পাচ্ছিল। কিন্তু তাদের কোনো কিছুই বলার সে মুখটা তাদের ছিল না, কারণ তারা এতটাই পাওয়ারফুল মানুষ ছিল যে তারা যে প্রতিবাদ করবে সেটা করতে তারা পারেনি। এবং ঘটনাটা দেখা যায় কি বাংলাদেশ সহ বহির্বিশ্বের সবখানে খুবই আলোড়ন সৃষ্টি করে।
এবং মানবাধিকার কর্মী, নারী অধিকার নিয়ে যারা কাজ করছিল তারা খুবই তীব্র প্রতিক্রিয়া জানায় এই ঘটনাটাতে এবং চারিদিকে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সাডেনলি কেন একটা মানুষকে তুলে নিয়ে যাওয়া হবে? আর এই মেয়েটা যে খুব একটা সাধারণ মানুষ ছিল তা কিন্তু না, সে সবসময় মানুষের প্রবলেমগুলো নিয়ে কথা বলতো। তাহলে এই মানুষটাকে হঠাৎ করে কেন তুলে নেওয়া হলো, কারা তুলে নিল, কি উদ্দেশ্য ছিল তাদের, এই সব কিছুই নিয়ে মানুষের মধ্যে একটা ঘোলাটে মনোভাব তৈরি হয়ে গেল এবং সকলে বিক্ষোভ সৃষ্টি করে। পুলিশরা সেই বিক্ষোভকারীকে গুলি করতে থাকে, বিভিন্ন হতাহতের ঘটনাও ঘটে। এখন কথা হচ্ছে তাকে কে নিয়ে গেল? তাকে মূলত অপহরণ করা হয়েছিল তৎকালীন সময়ের সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তা। এটা তার পরিবারের দাবি, কারণ তারা মানে তার যে ভাই ছিল স্পেশালি কালিন্দী কুমার চাকমা, সে বলছিল কি যখন তার বোনকে নিয়ে যাওয়া হচ্ছিল রাতের বেলা, তখন টর্চের আলোতে সে দেখেছে যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা তার বোনকে নিয়ে যাচ্ছে। এটা তারা বারবার ক্লেম করে আসছে, তারা জানে সেনাবাহিনীর কর্মকর্তারাই তার বোনকে নিয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে 28 বছর ধরে মেয়েটা কোথায়, কেন তার কোনো প্রকার হদিশ পাওয়া গেল না? এরপর দেখা গেল কি তার পরিবারের মানুষরা চেষ্টা করতে শুরু করলো কিভাবে কল্পনা চাকমাকে নিয়ে আসা যায় এবং দেশ বিদেশে সব দিক থেকে বিভিন্ন ধরনের চাপ আসা শুরু হয়ে গেল। এবং পরবর্তীতে তৎকালীন প্রধানমন্ত্রী 1996 সালে 7ই সেপ্টেম্বর অবসরপ্রাপ্ত বিচারপতি আব্দুল জলিলকে দিয়ে 3 সদস্যের একটা কমিটি গঠন করেন, মানে আসলে কল্পনা চাকমার কেসটাকে এটা ইনভেস্টিগেট করা। আমরা সকলেই কিন্তু জানি 3 সদস্যের যখনই কোনো তদন্ত কমিটি গঠন করা হয় তখন তার কোনো ফল কিন্তু পাওয়া যায় না, শুধু ইনভেস্টিগেশন হতেই থাকে ও হতেই থাকে। এখানেও তার ব্যতিক্রম কিছুই হয়নি। বছরের পর বছর ইনভেস্টিগেশন চলতে থাকে কিন্তু কোনো সলিউশন আসে না। 2010 সালে প্রথম একটা রিপোর্ট দেওয়া হয়, প্রথম রিপোর্ট আর কি। তো সেখানে বলা হয় কি কোনো অজ্ঞাতনামা কল্পনা চাকমাকে তুলে নিয়ে গিয়েছে, যদিও তার পরিবার দাবি করছে যে সেনাবাহিনীর লোক তাদেরকে নিয়ে গিয়েছে, কিন্তু প্রমাণ তো তারা করতে পারছিল না, তাদের কাছে কোনো প্রুফ ছিল না। এত বড় একটা শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষগুলো কিভাবে কথা বলবে? তো এর পরবর্তীতে কেস চলতে থাকে। 2013 সালে পরবর্তীতে দেখা গেল কি রাঙামাটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের ম্যাজিস্ট্রেট আদালতে সিআইডি বিভিন্ন ধরনের চূড়ান্ত প্রতিবেদন দেয় এবং তারা দেখা যাচ্ছে কি বলছে আসলে এটা খুবই মানে তাকে কোনো অজ্ঞাতনামা ব্যক্তিরা তুলে নিয়ে গিয়েছে, এই টাইপের একটা রিপোর্ট দেয়। তো তখন তার পরিবারের মানুষরা এটা মানতে নারাজ এবং সিআইডির যে রিপোর্ট দেয় এটা কিন্তু আদালতের মানুষরা, বিচার বিভাগের যারা তদন্তে ছিল তারাও কিন্তু এটা মানতে নারাজ ছিল। পরবর্তীতে দেখা যাচ্ছিল কি সকলের মতামতের ভিত্তিতে পুনরায় আবার ইনভেস্টিগেট করার আদেশ দেওয়া হয়। এক পর্যায়ে 2016 সালে আমরা দেখতে পাই কি 39তম তদন্তকারী কর্মচারী হিসেবে রাঙামাটির পুলিশ সুপার আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। সেখানেও কিন্তু কোনো সলিউশন দেওয়া হয় না, বরং বলা হয় কি আসলে কোনো অজ্ঞাতনামাকেও তাকে তুলে নিয়ে গিয়েছে, এরকম একটা রিপোর্ট দেওয়া হয়। এখনও তার পরিবার মানতে রাজি হয় না এবং তারা তাদের কেসটা চালিয়ে যায়। এক পর্যায়ে 28 বছর পর অপহরণের ঠিক ২৮ বছর পর, মানে ২৩শে এপ্রিল ২০২৪ রাঙামাটির আদালতে অপহরণের মামলাটি খারিজ করে দেওয়া হয়। কেন খারিজ করে দেওয়া হয়? কারণ তারা কোনো সলিউশন পায়নি, না কল্পনা চাকমাকে পাওয়া গিয়েছে, না তাকে যারা অপহরণ করেছে তাদেরকে পাওয়া গিয়েছে। এটা হলো কল্পনা চাকমার ওভারঅল হিস্ট্রি। এখন কথা হচ্ছে, কল্পনা চাকমা এই মেয়েটা হঠাৎ করে হাওয়ায় মিলিয়ে গেল নাকি? কোথায় গেছে সে? Where is Kalpana? এত বছর ধরে সে কেন ডিসঅ্যাপিয়ার্ড? সে ডিসঅ্যাপিয়ার্ড হলেও তাকে খুঁজে পাওয়া গেল না কেন? জাস্টিস কেন এখনও পাওয়া যায়নি? এই ধরনের কোশ্চেন মানুষের মনে এখনও রয়ে গিয়েছে। কল্পনা চাকমার মতো এমন হাজারো হাজারো মানুষকে দেখা যাচ্ছিল কি, যখনই কেউ রাইট নিয়ে কথা বলেছে তাকে অপহরণ করা হয়েছে। কল্পনা চাকমার সাথেও ঠিক তেমন একটা জিনিসই হয়েছিল। আমরা দেখি কি, যখনই কোনো মানুষ নিজের অধিকার নিয়ে কথা বলে অথবা সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলে, নয়তো পাওয়ারফুল কোনো মানুষের এগেনস্টে কথা বলে, তখনই দেখা যায় হয় তাকে অপহরণ করা হয়, নয় তার মুখ বন্ধ করার জন্য তাকে হত্যা করা হয়। যে কোনো একটা কিছু তার সাথে হবে, তার সাথে এতটা খারাপ করা হবে যাতে পরবর্তীতে আর কোনো স্টেপ কেউ নিতে না পারে। দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। কল্পনা চাকমাকে ঠিক তেমনই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়েছিল এই অপহরণের মধ্য দিয়ে। ২৮ বছর পরও এই কল্পনা চাকমার হদিশ এখনও কেউ পায়নি, তার পরিবারের মানুষ খুঁজেই যাচ্ছে। এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এই কল্পনা চাকমা কেন আলোচ্য বিষয় হলো? তার কারণ হচ্ছে যখন সরকারের পতন ঘটে তখন দেখা যাচ্ছে কি আয়নাঘরের আবিষ্কার হয়, যে কত মানুষকে সরকারের বিরুদ্ধে বলার জন্য কিংবা নিজেদের অধিকার নিয়ে বলার জন্য আয়নাঘরে রাখা হয়েছে। তারা ধারণা করছে হয়তো কল্পনা চাকমাও কোনো আয়নাঘরে বন্দী আছে, হয়তো তাদের বোন, তাদের মেয়েও কি এই আয়নাঘরে বন্দী অবস্থায় রয়েছে, তারা তাকে ফিরে পেতে পারে, এরকম একটা আশার আলো তাদের মধ্যেও কাজ করছে। আর হঠাৎ করে তার কেসটা খারিজ করে দেওয়াতে তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে। এটাই হলো কল্পনা চাকমার ওভারঅল একটা কেস। এই কল্পনা চাকমা মূলত একটা কেস না, বরং একটা মানুষের অধিকারের জন্য লড়াই করার একটা কেস আমরা বলতে পারি। এটা একটা প্রতীক। একটা মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তখন কিভাবে পাওয়ারফুল মানুষরা তাকে দমন করার চেষ্টা করে এবং তারপরও সাধারণ মানুষ কিভাবে নিজেদের কথাগুলো তুলে ধরতে চেষ্টা করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, এই সব কিছু আমরা কিন্তু এই কল্পনা চাকমার জীবনের মধ্য দিয়ে দেখতে পাই। এই কল্পনা চাকমা আমাদেরকে শিক্ষা দিয়ে গেল কি, হয়তো আপনার জীবনটা উৎসর্গ হয়ে যাবে, তাও দেখা যাবে কি মাথা কখনো নামানো যাবে না, আপনাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যেতে হবে। এটা শিক্ষা আমাদেরকে দিয়ে যায়। হয়তো আপনি অনেক প্রবলেম ফেস করতে পারেন জীবনে, কিন্তু তাও কি করতে হবে, নিজের রাইটের কথা বলে যেতে হবে। আমরা এখন এত টর্চার্ড হচ্ছি, এত প্রবলেম ফেস করেছি কিছুদিন ধরে, তারপরও যেহেতু আমরা সবাই লড়াই করে গিয়েছি, তাই কিন্তু আমরা এই আজকের স্বাধীন দেশটা দেখতে পাচ্ছি।
কল্পনা চাকমার এই হিস্ট্রিটা আমি আজকে আপনাদের সামনে বলতে পারছি। হয়তো দেখা যেত কি, এখন যদি দেশটা স্বাধীন না হতো, আমিও হয়তো এই কথাগুলো বলার সাহসটা পেতাম না। আমাকেও দেখা যেত কি বলা হতো, কেন তুমি এই ধরনের কথা বলেছো। যাই হোক, প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন কিভাবে অন্যায়ের প্রতিবাদ করা যায়। কল্পনা চাকমার মতো হাজার হাজার মানুষ আমাদের জন্য ইন্সপিরেশন হিসেবে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।